হ্যালো বন্ধুরা, দেখুন আজ সকাল থেকে শুরু হয়ে গেছে দুর্দান্ত বর্ষা, খুব জোর বর্ষা নেমে গেছে। আমি এখন আছি মাঠে, কিন্তু আমার মোটর ঘরের ভিতরে আছি। মোটর ঘরের ভিতরে আমি কিন্তু কাজ করা বন্ধ করে কিন্তু বসে আছি। দেখুন এই যে আমার মোটর ঘর দেখা যাচ্ছে। এই মোটর ঘরের মধ্যে কিন্তু আমি কিছু কাজের সরঞ্জাম, মাচা করার সরঞ্জাম রেখে কিন্তু আমি কাজে এসেছিলাম। খুব জোর বর্ষা শুরু হয়ে গেছে, কোনো রকমে কাজ করার পরিস্থিতি নাই। আপনারা ফোনে ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে দেখুন চারিদিকে কুয়াশার মতন দেখা যাচ্ছে, খুব জোর বর্ষা হচ্ছে কিন্তু। এই দেখুন খুব জোর বর্ষা হচ্ছে। এটি আমার পটল ক্ষেত। এই দেখুন বর্ষা শুরু হয়ে গেছে। দেখুন ওই সামনে দেখা যাচ্ছে ওটি আমার লঙ্কা ক্ষেত। আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করব। এই দেখুন এটি আমার লঙ্কা ক্ষেত। বোঝা যাচ্ছে বর্ষা হচ্ছে, দেখুন খুব জোর বর্ষা নেমে গেছে।